দর্শক, এটি একটি ঢাকা এক্সপ্রেস নামক বাস। এই বাসটি কিছুক্ষণ আগে এই যে দুর্ঘটনার শিকার হয়। বাসটি অল্প একটুর কারণে এই খালে পড়ে যায়নি। আমার পেছনে কিন্তু এটা খাল, একেবারে ভয়াবহ অবস্থায় রয়েছে। যে কোনো মুহূর্তে হয়তো বা এখনো হয়তো পড়ে যেতে পারে। আমরা রিস্ক নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঢাকা এক্সপ্রেস কিছুদিন আগে কিছুদিন আগে আনন্দ গাড়ি বারবার দুর্ঘটনা ঘটেছে। তার আগে ওমান ফেরত প্রবাসী পাহাড় ভাইয়ের সাত সাতটি তাজা প্রাণ চলে গিয়েছে। এইভাবে বারবার সড়ক দুর্ঘটনা ঘটতেছে এই রাস্তাটিতে। বটতলী থেকে চরচামিতার মাঝখানে যে রাইস মিলটি রয়েছে, সেই রাইস মিলের একেবারে সামনে এই ঢাকা এক্সপ্রেসের গাড়িটি কিন্তু দুর্ঘটনা ঘটেছে। আল্লাহর হুকুমে কোনো আহত নিহতের খবর আমরা এখনো পর্যন্ত পাইনি। তবে যারা এই রোডের সাথে সম্পৃক্ত, গাড়ির সাথে সম্পৃক্ত, আপনাদের কি টনক লড়বে না? এখানে মনিটর সেল করে দ্রুত মনিটর টিম পাঠিয়ে কেন এখানে দুর্ঘটনা হচ্ছে বারবার? এই রাস্তাটির অবস্থা এত খারাপ, এখানে বড় বড় গর্তের কারণে। একজন যাত্রী আমাকে জানিয়েছেন, ভাই একটু আসেন, উনি গাড়ির মধ্যে ছিলেন, উনি এই গাড়ির যাত্রী, উনি দেখেছিলেন যে ঠিক পেছনে বড় একটি গর্ত ছিল। ওই গর্ত আসার পর ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে দ্রুত এসে এই যে গাছের মধ্যে লাগিয়ে দেয়। এই যে গাছের মধ্যে, এই গাছের মধ্যে যে যে গর্তটি ছিল সেই গর্তটি পড়েছে।
হ্যাঁ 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 গর্ততে পড়েই গাড়ি লাফ দিছে, তখন ড্রাইভার নিয়ন্ত্রণ করা যাইছে, আর ওই একটা টায়ার রডটা ছড়িয়ে গেছে, হরালি গাড়ি এখানে বাড়ি দিছে।
জি দর্শক দেখুন ঢাকা এক্সপ্রেসের গাড়িটি আবারও রাস্তার একেবারে এক প্রান্তে সামান্যর জন্য কিন্তু খালে পড়ে যায়নি। এই যে সামান্য, একেবারে সামান্যর জন্য খালে পড়ে যায়নি। এটা কিন্তু একটি খাল। এই যে দেখুন, গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব
নয় হাজার ছয়।
এক পাঁচ নয় শূন্য শূন্য ছয় পনেরো নয় হাজার ছয়। এই গাড়িটি কিছুক্ষণ আগে দুর্ঘটনার শিকার হয়। যে গর্তটিতে ড্রাইভার ব্রেক করেছে, কোন গর্তটি?
এই গর্তটা সাথে সাথে লাফ।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ এই গর্ত।
দর্শক, ঢাকা এক্সপ্রেসের গাড়িটি এদিক থেকে আসতেছে চৌমুহনী থেকে, আসার পর ঠিক এই গর্তের মধ্যে, এই গর্তটির মধ্যেই কিন্তু চাকা পড়ে যায়। পড়ে যাওয়ার পর গাড়ি কোনো মতে, ড্রাইভার কোনো মতে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য রাস্তার এক পাশে কয়েকটি গাছ আছে, গাছের সাথে উনি কোনো মতে আটকিয়ে দেয়। এই গর্তগুলোর কারণে আজকে যে অবস্থাটি হয়, সে অবস্থাটি দেখার কি কেউ নেই?
এই সমস্ত বড় বড় গর্তগুলোর কারণে আজকে মানুষের জীবনের কোনো নিশ্চয়তা নেই। একটি গাড়ির মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ থাকে, তাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই। আমরা দ্রুত এই সমস্যাগুলো সমাধানের জন্য বাংলাদেশ রোড ডিপার্টমেন্টে যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে। যদি আপনারা দ্রুত এই সমস্ত কাজে আপনারা কোনো রকম ভূমিকা না পালন করেন, তাহলে সাধারণ মানুষ আমাদেরকে জানিয়েছে তারা রাস্তায় নেমে আপনাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে। দর্শক, আমরা বারবার এই সড়কের সাথে যারা জড়িত রয়েছেন, গাড়ির রোড রোডের সাথে যারা জড়িত রয়েছেন, ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত ইউএনও স্যার, সম্মানিত জেলা প্রশাসক স্যার, দয়া করে আপনারা এখানে দ্রুত মনিটর টিম পাঠান। কেন এই গাড়িগুলো বারবার এই রাস্তাতেই, এই অল্প কটুক রাস্তাতেই কেন বারবার সড়ক দুর্ঘটনা হবে? একটি প্রাণও যাতে আর এভাবে অনাকাঙ্ক্ষিতভাবে ঝরে না পড়ে। আমরা স্বাভাবিক মৃত্যু চাই, আর স্বাভাবিক মৃত্যুর পিছনে মনুষ্য তৈরি যে সমস্যাগুলো আছে সেগুলো আপনারা দ্রুত কালেকশন করে স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা দিবেন, এমনটি দাবি করছে এই সাধারণ মানুষগুলো। আকাশ ভুইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।